নমস্কার, all in one @rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের লাইভটা বিশেষত আমি আপনাদের সাথে শেয়ার করব ব্রাউন কক মুরগির প্রতিপালন সম্পর্কে। তো যদিও এই মুরগিটা আমি আগে কখনো প্রতিপালন করি নাই, তো এই প্রথমবার করেছি। আর এই মুরগিটার প্রতিপালন এবং তার সাথে সাথে এই মুরগিটার বাজার দর কী আছে সেটাও আমি ঠিকঠাক জানি না, কারণ আমাদের লোকালিটিতে এইভাবে এই ব্রাউন কক মুরগির প্রতিপালন হয় না। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের যদি ব্রাউন কক মুরগি সম্পর্কে কিছু জানা থাকে তাহলে অবশ্যই আমাকে বলবেন। লাইভটায় যারা জয়েন করছেন তারা কে কোথা থেকে লাইভটা দেখছেন, আর তার সাথে সাথে এই ব্রাউন কক মুরগির সম্পর্কিত কোনো তথ্য আপনাদের সাথে জানা থাকলে সেটা অবশ্যই শেয়ার করবেন। অ্যাকচুয়ালি এই মুরগিটা আমি প্রতিপালন করেছি, কিন্তু এই মুরগিটার বাজার দর বা কিভাবে বিক্রি হয় এই সংক্রান্ত বিষয়ক নিয়ে আমার কিন্তু কোনো রকম ধারণা নেই।
লাইভে যারা জয়েন করছেন তারা কে কোথা থেকে লাইভটা দেখছেন, আর পোল্ট্রি মুরগি সংক্রান্ত বিষয়ে কোনো যদি জিজ্ঞাসা থাকে সেটা অবশ্যই করতে পারেন। তবে আজ আমি বিশেষত আমার ফার্মে ব্রাউন কক মুরগির যে ছোট্ট একটা ফার্ম ছিল সেই মুরগিগুলোকেই আমি আমার এই বড় ফার্মে এখন শিফট করেছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যারা জয়েন করছেন তারা যদি আমার ভয়েস ওভার শুনতে পান তাহলে অবশ্যই করে কমেন্টে জানান। তো এই মুরগিটার বাজার দর কেমন হয় বা কিভাবে বিক্রি হয় এই সম্পর্কিত কোনো কিছুই আমি জানি না অ্যাকচুয়ালি। এই মুরগিটা আমার ফার্মে মানে আমি প্রতিপালন করছি মোটামুটি 45 দিন মতো হলো। মুরগিটার বডি ওয়েট আছে 1 কেজির কাছাকাছি। তবে কত ওজন হলে এবং কী রকম বাজার দরে এটা বিক্রি হয় সেটা কিন্তু আমি ঠিক জানি না। তো আপনাদের যদি কারোর জানা থাকে তাহলে অবশ্যই করে বলবেন।
আর এই মুরগিটা যেহেতু একটু খুঁটে খেতে পছন্দ করে, তাছাড়া উদ্ভিজ্জ যে সমস্ত খাবার, শাক পাতা এই সমস্তগুলো খেতে পছন্দ করে, তো তার জন্য আমার যেহেতু ফার্মে চিক্স উঠে গেছে, তো ফার্মে পোকা মাকড় থেকে শুরু করে ফিড পড়ে আছে, আর সেই ফিডের দানাগুলো যাতে খুঁটে খেয়ে নেয় টোটালি, তার জন্যই আমি এই বড় ফার্মে শিফট করে দিয়েছি পাখিগুলোকে। তো 2-3 দিন রাখবো, তারপর আবার ছোটো যে ফার্মটাতে ছিল সেই ফার্মে শিফট করে দেব। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমি বুঝতে পারছি না আমার ভয়েস ওভার যাচ্ছে কিনা আপনাদের কাছকে।